আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আরেকটি ভিডিও করার জন্য প্রস্তুত নিলাম এবং আমার সোনামণি, আমার আদরের বাতিজি আইমন, আইমনকে আজকে সরাসরি ভিডিও করতেছি। দেখেন আইমনে আমাকে দেখে কি হাসি খুশি। আরেকটি মজার বিষয় হলো, আমার আইমন, আমার বাতিজি, উনি কিন্তু ঠিকমতো বসতেও পারে না, কিন্তু এই গাড়িটা যখন উনি উঠটা বসে তখন উনি আড়ার চেষ্টা করে। দেখেন প্রত্যেকটা জায়গা জায়গা উনি কি সুন্দর কাইক মারা দেখে দেখছেন, আপ্পায় আপ্পায় চলে আসে। তো আলহামদুলিল্লাহ। আর আমার এই বাতিজি আমার এখন যে একটা মহব্বত করে, আল্লাহ যেন এই মহব্বত সবসময় তার ভিতরে রাখে, আমিও তার সবসময় মহব্বত করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আর সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে চলতে পারে এবং আল্লাহ যেন তার তার শরীরগত সুস্থ রাখে। আর একটি কথা হলো, সে একজন একজন মাসুম বাচ্চা এবং সে একটি ফেরেশতা। সবাই তার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও দেবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।